কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না।
আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
আরে হাতটা তো ধরছিলি আমার, ছেড়ে দিলি। ওই হাত হাতই রইল, আমার হাতটা চেঞ্জ হয়ে আর একজনের হাতটা চলে আসলো। বাহ!
হয়তো একদিন একদিন তুমি ঠিকই আমাকে খুঁজবে, কিন্তু তখন আর আমাকে পাবে না।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
অবশেষে আমি দেখলাম আমি ছাড়া আমার আর কেউ নাই।
কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो लफ्जों में।
ভাইয়া, ভীতু মাইয়ার সাথে ভুলেও প্রেম করবা না, তার পরিবারের একটা দাঁড়িয়ে যথেষ্ট, তোমার নামটা মুখেও নিবে না।
पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला। मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला।
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
কষ্টে কষ্টে আমার জীবন কাটে, কারণ মধ্যবিত্ত মানুষ তো, তাই ত্যাগ কইরা দিতে হয় না পাওয়া স্বপ্নগুলাকে।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবার দেওয়া।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না।
আল্লাহ, আমার মা আমার মরে যেতে কয়, কিন্তু আমার তো মরতে ইচ্ছে করে না।
তোমাকে ভুলে থাকার অভিনয় করতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি তোমাকে কখনো ভুলতে পারবো।
बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान।